দিন যত যাচ্ছে আমাদের প্রতি যেন আপনাদের ভালোবাসা দ্বিগুণ বেড়ে যাচ্ছে। আর আপনাদের এত ভালোবাসা আমরা এখন গেস করতে পারছি। আর এত সকাল সকাল ঘুম থেকে আমরা কোথায় যাচ্ছি সেটা আপনারা ভিডিও টাইটেল দেখে অনেকেই বুঝে গিয়েছেন। আর আপনাদের এত এত ভালোবাসা পেয়েই কিন্তু আমরা এতদূর এগিয়ে যেতে পারছি। আসসালামু আলাইকুম, আমি Aroshi Aru। আজকে একটি ভিন্ন টাইপের ব্লগ নিয়ে চলে আসলাম আবারও আপনাদের মাঝে। অনেকদিন পরে নতুন করে পুরনো ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে গেল। আর এই মিডিয়া জগতে আসার পরে কিন্তু তাদের সাথে আমাদের সর্বপ্রথম পরিচিত হয়েছে। আর আজকে দেখুন 2 বছর পর আবার সেই মানুষগুলোর সামনে দাঁড়িয়ে। কিন্তু আজকের এই কাজটা হচ্ছে আমাদের জীবনে বেস্ট একটা কাজ। আমরা অনেক মিউজিক ভিডিও করেছি, বাট এটার মতো না। ইদানিং আপনারা অনেকেই আমাদের ভিডিওতে কমেন্ট করেন যে আপু অ্যান্ড ভাইয়া তোমরা এখন বেশি ডান্সের ভিডিও করবা, কেননা তোমাদের ডান্সগুলো একদম পারফেক্ট হয় আর তোমাদের জুটিটাও খুব সুন্দর।
এই আরে এই এই কি করতেছো তুমি, কি করতেছো?
কি হয়েছে?
এদিকে তাকাও।
দেখো না কাজ করছি।
গাইস দেখেন কি এমন বিজি স্কিন কেয়ার নিয়ে, মানে বুঝছেন গাইস, এই সবার একটু প্রশ্নের অ্যান্সারগুলো দাও।
কি দেবো
তুমি জানি এই গ্লাস স্কিন পার্ল নাইট ক্রিমটা দিয়ে তুমি ফর্সা হয়েছো, এটা কেউ বিশ্বাস করো না, সবাইকে বলো।
কেন বিশ্বাস করবা না তোমরা? আমি এতদিন যাবত ধরে এই গ্লাস স্কিন পার্ল নাইট ক্রিমটা ইউজ করতেছি। এটা ইউজ করলে ফেসকে ইনস্ট্যান্ট গ্লো নিয়ে আসে 7 থেকে 10 শেড। প্লাস হইতাছে ফর্সা হওয়ার পর যে মুখে কালো কালো আমাদের দাগগুলো থাকে সেগুলো কিন্তু এটা ইউজ করলে রিমুভ হয়ে যায়।
এই কারণে তো আমার বউটা এত ফর্সা, দেখতে পাচ্ছ না কি দবদবে ফর্সা হয়ে রয়েছে। আর এটা কই থেকে নিস অরিজিনাল পেজটার নাম বলো তো, সবাই তো ডুপ্লিকেট পেজ থেকে নিয়ে প্রতারিত হইতাছে।
এটা ইউজ করলে আমি অনেক সুন্দর। একদমই না, এটার অরিজিনাল পেজ হচ্ছে বিউটিয়াল কালেকশন।
1,28,000 এটা অরিজিনাল পেজ, ঠিক আছে গাইস? এখান থেকে আপনারা সবাই ভিজিট করে নিয়ে নেবেন। তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দাও তো।
তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01642127418।
ওকে গাইস, এই নাম্বার থেকে নেবেন, আর তাদের ক্যাপশন আমরা পেজটা টিকটক আইডিটা মেনশন করে দিয়েছি। ওকে, আল্লাহ হাফেজ।
টাটা। জানো, আমি এই সাধারণ মেয়েটা কখনো ডান্স করতাম না, আদৌ আমি এই ডান্সটা পারতামই না। কিন্তু কেন জানি না তোমাদের ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখি যদি আমি নাও পারি সেটাও করার চেষ্টা করি, কেননা তোমাদের যেটা ভালো লাগে সেই জিনিসগুলো আমাদের কাছেও ভালো লাগে। আর এই মিউজিক ভিডিওতে যে কতটা কষ্ট যে করে সেই বোঝে। মিউজিক ভিডিও করাটা মুখের কথা নয়। সবাই হয়তো বা 3 মিনিট 20 সেকেন্ড 40 সেকেন্ডের ভিডিওটা দেখে মনে করো খুবই সাধারণভাবে হয়ে গেছে, অনেকটা ইজি মনে হয় তোমাদের কাছে। বাট এই 3 মিনিটের মিউজিক ভিডিওটা আমাদের করতে পুরো সারাটা দিন কেটে যায়। তারপরও শরীরের মধ্যে দিয়ে যত ক্লান্তি যাক না কেন মুখের মধ্যে সেই হাসিটা ধরে রাখতেই হয়, না হলে যে তোমাদের ভালোবাসাগুলো পাবো না। আজকে আমরা দুজন কষ্ট করে একসাথে একই পর্যায়ে চলে এসেছি, তার জন্যই তো তোমাদের ভালোবাসা পেয়েছি, তাই না? আর সবচেয়ে বড় কথা কি জানো, আপদ বিপদ সবার মধ্যেই আসে, কিন্তু আমাদের দুজনকে ঠিক থাকতে হবে আর দুজনের প্রত্যেকটা ডিসিশন একই হতে হবে, তাহলেই দেখবা সবকিছু ঠিক হয়ে গেছে আর জীবনের সঠিক মানুষটি তুমি পেয়ে গেছো।
এমনটাই হচ্ছে আমাদের জীবনে। যখন দুজন ছিলাম তখনও আলহামদুলিল্লাহ ছিলাম, এখন দুজন থেকে তিনজন হয়েছি, এখনো আলহামদুলিল্লাহ ভালো আছি। বাই the way, তোমাদের জন্য একটি দারুণ গুড নিউজ আছে। আমাদের যে কোনো ভালো কিছু আসার জন্য তো তোমরা অনেক ওয়েট করো, তাই না? এবার তোমরা আমাদের এই ধামাকা জিনিসটা খুব তাড়াতাড়ি দেখতে পারবে। আগামীকাল সকাল 9টা বাজে আমাদের এই সাধু বাবা নিউ মিউজিক ভিডিওটি রিলিজ হবে। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ই সাউন্ড মিউজিক। সবাই কিন্তু দেখতে একদমই মিস করবে না। এই গানটার মধ্যে খুবই মজা আছে। আর এই গানে সোয়ার পাবার প্রত্যেকটা শুট আমার কাছে এতটা হাস্যকর লাগছিল, সব থেকে বেশি মজা লেগেছে এই জায়গার ব্যাপারটা। হয়তোবা তোমরা এই গানটা দেখার পর অনেক হাসাহাসি করবে। আসলে কি, যাদের মন খারাপ থাকবে এই গানটা দেখার পর কিন্তু তাদের মনটা একদমই ভালো হয়ে যাবে। অনেক ফানি ক্লিপ অ্যান্ড বিনোদনের ভিডিও আছে এটাতে। আর এই মিউজিক ভিডিওটা করার সময় আমাদের অনেকটা কষ্ট হয়েছিল। আশা করি তোমরা আমাদের যত মিউজিক ভিডিও দেখেছো সবগুলো থেকে এটা তোমাদের কাছে বেশি ভালো লাগবে। আশা করবো আমার ভালোবাসার মানুষদের কাছে দেখার পর একদিনে 1 মিলিয়ন ভিউ করে দেওয়ার জন্য। আবারও বলতেছি, তোমাদের সুবিধার জন্য ইউটিউব চ্যানেল ই সাউন্ড মিউজিকে রিলিজ হবে এই গানটি। কাল সকাল 9টা বাজে এই গানটি দেখার জন্য সবাই প্রস্তুত থাকো। সবাই এই গানটি দেখার পর একটি করে কমেন্ট করে যাবা তোমাদের কাছে কেমন লেগেছে। তোমাদের জন্য ডান্স না পেরেও আমরা এতটা কষ্ট করছি। তোমাদের কাছে আমাদের একটাই চাওয়া, সারাটা জীবন আমাদের পাশে থেকো। তোমরা আছো বলেই আমরা অনলাইনে আছি। যাই হোক, দেখতে দেখতে চলে এসেছি আজকে ভিডিওর একদমই শেষ পর্যায়ে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য একটু দোয়া করবা। আল্লাহ হাফেজ, টাটা।